আসসালামু আলাইকুম। K.B. Travels হজ কাফেলার সম্মানিত হাজী সাহেবদেরকে নিয়ে কুয়া পরিদর্শন করতে আছি। এই কুয়া হলো সেই কুয়া যে কুয়ায় আল্লাহ রসুলের ওফাতের পরে এই কুয়ার পানি দিয়ে আল্লাহ রসুলকে গোসল করানো হয়েছিল। এই সেই কুয়া। এখান থেকে পানি নিয়ে আল্লাহ রসুলকে গোসল করানো হয়েছিল, এই সেই কুয়া।
مع السلامة يا مع السلامة.
এখানে ভিতরে নামাজের কুয়ার পাশে সুন্দর পরিবেশ। এখানে সম্মানিত হাজী সাহেবরা ঘুরে ঘুরে দেখতে আসছেন। একটা মসজিদের মতো ইবাদতখানার মতো বানাইছে দেখার জন্য। কুয়ার নাম হলো গারেসে ওয়েল, গারেজ।
هنا مويه
इधर
ये क्या है?
अम्मा।
কুয়াটা আগে কি ধরনের ছিল, কিভাবে ক্রমান্বয়ে কুয়াকে এভাবে সাজানো হয়েছে, এটা একটা আগের ছবি তুলে দেওয়া উদাহরণ হিসেবে রাখা হয়েছে। আমরা সম্মানিত আমার সাবস্ক্রাইবার ভাইদেরকে দেখাবার জন্য আমরা ঘুরে ঘুরে কুয়ার চারিদিকে দেখাচ্ছি। খুব সুন্দর পরিবেশ। যারা K.B. Travels হজ কাফেলার পক্ষ থেকে আসবেন, সম্মানিত হাজী সাহেবদেরকে এইসব জায়গা স্থানগুলো দেখানো হবে ইনশাআল্লাহ। অন্য কোনো নতুন স্থান দেখাবার জন্য যা দেখাবার উদ্দেশ্যে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। এই সেই কুয়া, এখানে আমার রসুলের ওফাতের পরে এটার পানি দিয়ে ওনাকে গোসল করানো হয়েছিল। আসসালামু আলাইকুম।